আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to our new blog. So mini একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। কেমন আছেন সবাই? তো আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আমরা মেট্রোতে করে চলে যাচ্ছি টিএসসি। আর টিএসসির যে ভাইরাল ফুডগুলো আছে সবাই কিন্তু আপনারা ইতিমধ্যে আমি রিলস শেয়ার করেছি দেখেছেন, তো আমি সেটাই আজকে আপনার সাথে শেয়ার করব। আমরা তিনজন চলে যাচ্ছি মেট্রোতে, দুনিয়ার ভিড় ছিল, তো এখানে আমরা হচ্ছে সবাই এনজয় করতেছিলাম, হাসাহাসি মজা করতেছিলাম। তো এখানে অ্যাজ এ সিট পাইনি। তারপর হচ্ছে আমরা টিএসসি নেমে ভিতরে ঢুকে গেলাম। আমি কিন্তু জানতাম যে বাইরে সব কিছু বসে, তো আনফর্চুনেটলি বাইরে কিছুই বসেনি, এখন হচ্ছে ভিতরে সব বসে। তো আমরা গেট অনেক কাহিনী করে ভিতরে ঢুকেছিলাম। তারপরে হচ্ছে এই যে মোমো নিয়ে নিলাম, ভিতরে ঢুকতেই মোমো চোখে পড়লো। সাত পিস ছিল একশো টাকা করে, আর এত বেশি মজা ছিল। আমি শুনেছি যে স্ট্রিট ফুডগুলো নাকি এগুলার তেমন ভালো হয় না, এটা সেটা হাবি যাবে, কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগে, আমি অনেক অনেকের কাছেই শুনেছিলাম রিভিউ। তারপর আমাদের কিন্তু ঢুকতে ঢুকতে দুইটা খাবার শেষ হয়ে গেল। তো আমরা হচ্ছে এখানে অ্যাজ এ নামাজ পড়তে যাই, তো আমরা এর মধ্যে কিন্তু চুড়ি মেলা অর্ধেক ঘুরেই ফেলি। মেলার মতো যেহেতু এখানে বসে ভাজা পোড়া সব কিছু থেকে শুরু করে সব কিছুই এখানে আপনারা গেলে পাবেন। তো এখানে আমরা এক প্লেট ভাজা পোড়া নিলাম, যেটা আপনারা খেতে পারবেন না সেটা আবার ব্যাগ দিতে পারবেন, সেটা কোনো সমস্যা নেই। তারপর আমরা আরসি নিয়ে নিলাম, এখান থেকে আরসি আপনারা নিতে পারবেন। তো আরসি পঁচিশ টাকা করে ছিল এখানে। তো তারপরে আবার এজেল এসে এখন ছোট ফুচকা খাচ্ছে, এটা অনেক বেশি মজা ছিল, এটা ভিতরের দিকে আমরা খেলাম। আর ফার্স্টে যেটা খেয়েছিলাম ওটাও মজা ছিল, বাট ছোট ফুচকা আসলে আমার জানি কেমন সবগুলোই মজা লাগে। তারপর আমরা এই তো খেতে খেতে তারপর আবার সামনে চোখে পড়লো হঠাৎ করে আমসত্ত্ব, গোটাটাই নিয়ে নিলাম পুরাটা আর কি। আমসত্ত্ব দেখলে কেন জানি আমার পুরাটাই নিয়ে বাসায় চলে আসতে মন চায় যে পরে একটু একটু করে খাবো আর কি। তো যাই হোক, মামা থেকে পুরোটা নিয়ে নিলাম। তারপরে যে এই যে জিনিসটা ফেমাস একটা জিনিস, কিন্তু এটা খাইনি। তারপরে আমরা দেখলাম এই যে স্বাধীনতা স্তম্ভ না কি বলে এটাকে। তারপরে হচ্ছে আমরা এখানে হাঁটাহাঁটি করলাম, নিচে সুন্দর মতো সবাই ঘুরলাম। হালকা হালকা কিন্তু বৃষ্টি পড়ছিল, এইদিকে আমরা হচ্ছে বৃষ্টিটা এনজয় করতেছিলাম, গুঁড়া গুঁড়া একদম বৃষ্টি। তো এটা বেশ কিছুদিন আগের একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম আর কি। তো আমরা সবাই মিলে এখানে হেঁটে মজা টজা করে সাইট সিন করে এখানে সবাই মিলে আড্ডা দিয়ে আমরা হচ্ছে সামনের দিকে আগাতেই শুনি হঠাৎ করে ভুট্টালাম আমার পাশে বলছে যে আলুর বিরিয়ানি, হ্যাঁ বিরিয়ানি বিরিয়ানি এরকম বলতেছে মামা। এই হচ্ছে মামার বিরিয়ানির দোকান। তো এখানে হচ্ছে আলুর দম আর হচ্ছে ছোলা ছিল, এত মজা ভাই, ট্রাস্ট মি, যে না খেয়েছেন কি বলবো আর। এটা আমরা নিয়ে নিলাম, আমরা খেতে খেতে বেশ ভালোই খেয়েছিলাম এখানে। তারপর এটা সামনে আমরা একটু ছবি তুলতেছিলাম, লাইটিংটা অনেক ভালো লাগছিল, বাট দূরে ওখানে সামনে যে যাবো আর এনার্জি ছিল না। এখানে সামনে মেলা, ওই সাইডটা একটু নিরিবিলিই ছিল।
মানুষ ছিল বাট নিরিবিলি। তারপর এখানে আমরা একটু হাঁটাহাঁটি করলাম, মজা করলাম। তারপরে এই যে ফুলের সমাহার, টিএসসিতে গেলে এই ফুলের এই জিনিসটা দেখতে বেশি ভাল লাগে। যদিও আপনারা কেমন এনজয় করেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর আমি রিকমেন্ড করবো যে স্ট্রিট ফুড যদি খেতে হয় তাহলে টিএসসি বেস্ট। যদিও আমি মিরপুর বাসিন্দা, মিরপুরে আমাদের তো অভাব থাকে না স্ট্রিট ফুডের। তারপরে তারপরে হাঁটতে হাঁটতে মেয়েদের উইক পয়েন্ট দেখে ফেললাম, যেটা চুড়ি আর কি। আমি তো অনেকক্ষণ ধরে দেখতেছিলাম আর কি। তারপরে হচ্ছে আমরা হাঁটাহাঁটি করে সামনের দিকে যাচ্ছিলাম, যেতে যেতে হঠাৎ করে চোখে পড়লো যে মানুষ আরও বাড়তেছিল আর কি। অনেক মানুষের ভালোই দেখলাম যে মানুষ চলে আসতেছে ভিতরের দিকে, সবাই মিলে ঢুকতেছে। আর গেট কেন ওপেন থাকে না এটাই আমি আসলে বুঝলাম না। আর নতুন কেউ গেলে হয়তো বা বুঝতেই পারবেন না যে ভিতরে লোক আছে, তারা কিভাবে ঢুকে আসলে আল্লাহ জানে। আমরা যেভাবে ঢুকছি সেভাবে হয়তো বা ঢুকে। তো যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছিলাম আর বিশাল বিশাল দোকানগুলোর মধ্যে খাবারের অভাব নেই। তারপরে দেখলাম যে ফায়ারউড পিৎজা একদম লাইভ আপনাদেরকে সামনে থেকে বানিয়ে খাওয়াবে আর কি। তো ফায়ারউড আর কি, যেটা আমাদের সামনে আমরা একটা অর্ডার দিলাম হচ্ছে বারবিকিউ পিৎজা, স্পাইসি দিয়েছিলাম। তো আমাদের পিৎজাটা রেডি করছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে একদম ওপেন, আপনার সামনে হচ্ছে সব কিছু করে আপনাদেরকে সার্ভ করবে আর কি। তো আপনারা অনেকেই হয়তো বা অনেক জায়গায় দেখেছেন, আমি এই জায়গায় ট্রাই করলাম, বাট আমার কাছে একটা কথা হচ্ছে ভাল লেগেছে বাট অতটা ভাল লাগেনি। তো আমরা খেয়ে দিয়ে পিৎজার জন্য ওয়েট করতেছিলাম, আমাদেরটা একটু সিরিয়াল ছিল, টোকেন নিয়ে আমরা বসেছিলাম। আর মেট্রো এখানে যাচ্ছিল, দেখতেছিলাম আর কি। তারপরে তো ওয়েট করতে করতে আমাদের সামনে চলে আসে পিৎজাটা। আমরা নাইন ইঞ্চির একটা নিয়েছিলাম। তো পিৎজাটা খেয়ে মোটামুটি ভালো লেগেছে, বাট আমি রিকমেন্ড করব হচ্ছে অত বেশি না। তারপরে ভাইরাল লেমন সোডা, যেটা আপনারা একদম না বললেই না আপনাদেরকে, এটা মেনলি বিশেষ করে কিন্তু এটা খাওয়ার জন্যই আমরা গিয়েছিলাম। তো এটা হচ্ছে আমি ট্রাই করিনি, অ্যাজেল হচ্ছে ট্রাই করেছিল লেমন সোডাটা। এখনই আপনারা দেখতে পারবেন কিভাবে হচ্ছে সোডাটা হচ্ছে তারা সার্ভ করে, এই বোতলের মধ্যে দিয়ে কিভাবে জানি তারা দিয়ে দেয়। দাঁড়িয়ে থেকে আমরা অনেকক্ষণ এনজয় করলাম যে জিনিসটা কিভাবে ছেলেটা বানাচ্ছে।
আর বললো।
আমি চট করে দিব, আপনি কিন্তু চট করে খেয়ে ফেলবেন, এইভাবে বললো, কি জানি দিল। তারপর হচ্ছে এইভাবে খেয়ে ফেললো। আর অ্যাজেল এক নিঃশ্বাসে পুরোটা শেষ করে ফেললো, আমাদের জন্য এক ফোঁটাও রাখেনি। যাই হোক, আমি বললাম যে আরও খাবা কিনা, বললো না। তারপর হচ্ছে হাসতেছিল ওই নিজেও যে আসলে রাখেনি এইটা ভেবে। তারপরে হচ্ছে আমরা চলে যাই একটা তান্দুরি চা খেতে, চা না খেলেই না আর কি, যেটা ফিনিশিং আর কি আমি বলবো। তো তারপরে হচ্ছে চাটা খেয়ে আমরা আস্তে করে হচ্ছে পিঠা আম্মুর জন্য পার্সেল নিয়ে আসি। তারপরে আমরা বেরোতে বেরোতে বড়ই দেখি, এটা একদমই না নিলেই না, আম্মুর জন্য নিয়ে আসি পার্সেল। তারপরে আমরা হাঁটতে হাঁটতে মেট্রোতে আবার এই যে ঢাকা ভার্সিটি দেখা যাচ্ছে, আমরা হচ্ছে এই স্টেশন থেকে আবার এখন ব্যাক করবো মিরপুরের দিকে। আমরা হচ্ছে এই যে মিরপুরের দিকে চলে আসি। এখন হচ্ছে আমরা বাসার দিকে রওনা হয়ে গেছি। তো আমরা এই যে মেট্রোতে করে চলে এসেছি। আল্লাহ হাফেজ, কেমন লেগেছে জানাবেন।